দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
ধন্যবাদ। আজকে এই দুই প্রতিযোগী দর্শক আমাদের, আর এই যে sobji আছে তিনটা করে, এই পাশে প্রত্যেক লাইনে তিনটা করে আছে। তো আমাদের কাজ হচ্ছে প্রত্যেক লাইনে একই sobji করতে হবে, মানে যেই লাইনে বেগুন হবে বেগুন, সেই লাইনে পটল হবে পটল, যেই লাইনে কলা হবে কলা।
কলা ছিল কলা।
কিন্তু এখানে একটা শর্ত হচ্ছে যে একই লাইনে সর্বোচ্চ চারটা sobji সাজানো যাবে। তোমাদের সময় শুরু হচ্ছে 3, 2, 1, গো। দেখা যাক কি হচ্ছে। লয় তরি, তোমরা কিন্তু একটু সমর্থন দিবে, একটু তালি দিয়ে। দেখা যাক কি হচ্ছে না নাকি। প্রথমেই কিন্তু কনফিউজ আমার প্রতিযোগীরা কনফিউজ হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
দেখা যাক কি হয়, কে যেতে। এই যে 500 টাকা দর্শক, 500 টাকা আছে এখানে। আর এই যে দেখা যাক এখানে কলা একদিকে হয়েছে, একদিকে পটল, কলা, চারটা চারটা করতে পারবে। হ্যাঁ পটল গুড, এদিকে দুইটা পটল এক জায়গায় কিন্তু চলে গেছে, আর এদিকেও দুইটা পটল একদিকে গেছে, কিন্তু কোন দিকে গেছে সেটা বুঝলাম না। আচ্ছা দেখা যাক, দেখা যাক, দুইটা দুইটা কলা, বেগুন দুইটা হয়ে গেছে, দুইটা কলা। কি হলো, কি হচ্ছে, কিছু হচ্ছে নাকি?
খুলতে যাচ্ছে না।
দেখা যাক, দেখা যাক কি হলো, কি হলো।
ও মিলে গেল নাকি?
এই কি কি অবস্থা? বেগুন মিলে গেছে, বেগুন কিন্তু এদিকে মিলে গেছে, বেগুন মিলে গেছে, বেগুন মিলে গেছে। দেখা যাক লতরি তোমার মামির কি অবস্থা। এই পটল মিলে গেছে, এক তিন পটল একদিকে হয়ে গেছে, বেগুন এদিকে মিলে গেছে, কলা। দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়, কি হয়, কি জানি কি হয়।
কলা পটল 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 কলা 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 কলা
কই গেল, মিলে
মিলে গেছে।
গেছে, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। আমাদের এদিকে লিপির আজকে এদিকে তিনটা মিলে গেছে, কিন্তু আপনার এদিকে আরেকটু অনিয়ম হয়ে গেছে।
এদিকে
এটা হচ্ছে পাঁচটা চলে গেছে, আসলে পাঁচটা যাওয়া যাবে না, এখানে চারটেই সর্বোচ্চ ছিল। যাই হোক, আজকে এই খেলায় বিজয়ী হয়েছে লিপি।
মা, মার জন্য পুরস্কার 500 টাকা।
ওকে পুরস্কার তুলে দেবে, লয় তুলে দেবে নাকি পুরস্কার? 500 টাকা পুরস্কার। ধন্যবাদ, ধন্যবাদ, টাটা, বাই বাই।
টাটা।